এটা কেমন কি চাইলেন?
এটা চাইতো নব্বই, হ্যাঁ, পাইছি আশি, আশি ভাঙ্গা দুই।
নব্বই হাজার না? কত পাইছেন?
চিন্তা করেন না জানি গরু নিয়ে আসছি দুইটা দাদা, দুইটারে একটাও বিক্রি করতে পারিনি।
আজকে কয়টা নিয়ে আসছেন? একটাও বিক্রি করতে পারেন নাই।
না দাদা, বাজার আগে যে বাজার ছিল ঈদের পরে, এখন গরু প্রতি পাঁচ দশ হাজার টাকা কম।
হুম। যারা কিন, কাকু ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো কাকু।
কাকু পালের এটা আপনার?
হ্যাঁ ভালো।
যাক, এক তো গুণে আপনারা পাইছি আমি তাহলে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল আছি এই মুহূর্তে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার হাটে। সাপ্তাহিক হাটবার শুক্রবার আজ জুমা নামাজের পরে এই হাটটা শুরু হয়। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি পাঁচশো টাকা, চারশো টাকা হচ্ছে ক্রেতা, একশো টাকা হচ্ছে বিক্রেতা। তো আজকে আপনাদেরকে কুরবানির উপযোগী যে গরুগুলো রয়েছে সেই সব গরুগুলো দেখাবো, পাশাপাশি পালন উপযোগী মানে সব মিশ্রিত টাইপের দেখানোর চেষ্টা করব। তো চলেন আমরা ব্যাক ক্যামেরায় দেখানোর চেষ্টা করি। আর ভিডিও জুড়ে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে রেখে যাবেন। তো চলেন আমরা ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাই। দর্শক, মোটামুটি বড় বড় সাইজের গরু কিন্তু রয়েছে আজকের হাটে, আমি আপনাদেরকে দেখাবো। এই পাশেও রয়েছে, এই যে এটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালো কালারের গাবি মনে হয় এটা। কাকা আপনাদের এটা এটা কার? এটা গাবি তো না? শুধু গাবি নাকি?
হ্যাঁ।
কেমন কি দাম এটার চাইলেন?
দাম তো ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দুধের?
না, দুধ
শুধু গাবি আর কি না? আচ্ছা আচ্ছা, বাচ্চা নাই সাথে আর কি।
না না।
পঁয়ত্রিশ এক লাখ। কত পাইছেন?
চব্বিশ।
চব্বিশ। আহ ঠিক আছে ঠিক আছে। বাজার কেমন আজকে?
কম, গরুর বাজার কম।
গরু নাই দিই বাজারে আজকে, বাজার কম না? আচ্ছা ঠিক আছে, আমি দেখি দর্শক এই পাশ দিয়া ঢুকবো, সরাসরি ঢুকবো এই পাশ দিয়া, দেখি এই পাশে গরু আছে। আহ কাকা আসসালামু আলাইকুম, আপনার এটা আহ এটা কতটুক বয়স?
জি। বয়স ধরে দুই বছর।
দুই বছর। দাঁত উঠছে তো না?
যাচ্ছে না।
দাঁতে নাই এখনো?
না।
ও অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান না? আচ্ছা, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান এটা।
ওরা না না না
গোতা দিবনি আবার? হ্যাঁ হ্যাঁ, এটা কি সার না বক না?
না না না,
ও আচ্ছা আচ্ছা, দেখা দুইটা শিং দেখে তো বোঝা যায় মনে হয় ষাঁড় গরু। আহ কত চাইছেন এটা?
একশো বিশ।
একশো পনেরো না বিশ?
বিশ চাইছিলাম, পাঁচ হাজার কমছি,
পাঁচ হাজার কমছেন। কত কাস্টমার কত বলছে?
পনেরো হাজার। কাস্টমার বলছে আপনার একশো পর্যন্ত গেছে।
একশো পর্যন্ত না?
ঠিক আছে ঠিক আছে। আপনার টার্গেট কেমন বেচার এটার? মোটামুটি তো ভালো সাইজের গরু এটা।
দশ।
দশ দশ হলে বিক্রি করে দিবেন আর কি। ঠিক আছে, মোটামুটি ভালো একটি সাইজের গরু দর্শক। এই পাশেও গাভী গরু রয়েছে, কিন্তু আপনারা আপনাদেরকে আমি বলছি যে ষাঁড় গরুগুলো দেখাবো আজকের বাজার থেকে। আহ চমৎকার একটি গ্রামীণ হাট বাজার, লোহাই বাজার হাট এটা। অনেকেই কমেন্ট করেন দর্শক এই হাটে কিভাবে আসা যায়। ঠিক আছে কাকু থাকেন। হ্যাঁ, এই হাটে আসতে হলে আপনাকে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে জয়না বাজার আসতে হবে। জয়না বাজার থেকে সরাসরি অটোতে আপনি আসতে পারবেন, দশ টাকা ভাড়া লাগবে। তো দেখি এই গরুটা একটু দেখাই, আমার ভাইয়ের রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। এটা কি আপনার পালের ব্যাপারই না, ব্যবসা করেন?
না না আমি ব্যাপারী, হ্যাঁ ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা। তো আজকে কি হাটের অবস্থা কি?
হাটের অবস্থা তেমন একটা ভালো না, না মানুষ কাজ কামের ভেজালে গৃহস্থ নাই তো।
তেমন একটা ভালো না। আহা, এই তো গরু কম দেখতেছি আজকে, কিন্তু মানুষ বেশি।
হ্যাঁ, মানুষ এটা আছে যে ভাইয়া টেয়ার আছে, হইরা টেয়ার আছে, কিন্তু আসলে গৃহস্থ নাই আজকে।
আচ্ছা, গৃহস্থ কম।
ওই যে দাওয়া দোয়া লাগছে, ধান কাটতে, হ্যাঁ কমে গেছে।
আচ্ছা আচ্ছা, গৃহস্থটা একটু কমে গেছে আর কি। লোহাই বাজার তো মোটামুটি গৃহস্থ পাওয়া যায় আমি যতটুকু জানি।
হ্যাঁ
এটা কেমন কি চাইলেন?
এটা চাই তো নব্বই, হ্যাঁ পাইছি আশি, আশি বাইঙ্গা দুই তিন হাজার, দুই চার হাজার, একাশি এই ধরনের।
নব্বই হাজার না? কত পাইছেন? আহ একাশি না? মোটামুটি কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, তাহলে আপনার টার্গেট কেমন বেচা বিক্রির?
আমার টার্গেট ধরেন না হয়তো আর দুই চার হাজার টাকা হইলে বেচলাম বেশি।
আর দুই চার হাজার টাকা হইলে।
হ্যাঁ আমি আনছি আজ গরু চারটা, হ্যাঁ বেচা কিনি দুইটা হয়েছে আর দুইটা রয়েছে, একটা গাই রয়েছে আর দুইটা বাচ্চা বেচা
কয়টা আনছেন হাটে আজকে? চারটা না? বেচা কিনি হয় নাই? তাইলে দুইটা বিক্রি করে দিছেন। আহ যাক, মোটামুটি বেচা কিনি করছেন তাহলে।
হ্যাঁ করছি।
যাক ঠিক আছে, থাকেন তাহলে। হ্যাঁ দর্শক, লোহাই বাজার হাটে আছি।
আচ্ছা
মোটামুটি তেমন একটা আমদানি নাই গরু, পাতলা পাতলা গরু আজকের বাজারে, কিন্তু বেচা কিনিটা একটু কমই, যেহেতু দাও মারা লাগে গেছে এখন গ্রামে। ঠিক আছে কাকু, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
দর্শক দেখছি এই পাশে আরো আছে কালো কালার গরুটা, একটু দেখাবো আপনাদেরকে। হুম, আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো কাকু।
কাকু পালের এটা আপনার?
হ্যাঁ ভালো।
যাক, এক তো গুণে আপনারা পাইছি আমি তাহলে। পালের গরুই তো খুঁজতেছি। কতদিন পালছেন এটা?
মাছ ধরে
মাস দেড়েক। আপনি অন্য জায়গা থেকে কিনছিলেন? ও আচ্ছা আচ্ছা। বয়স কেমন এটার বয়স?
চার দাঁত।
চার দাঁতের? আরে বাবা, দেখে বোঝা যায় না চার দাঁত যে দর্শক, দেখে কিন্তু এটা বোঝা যায় না। তাতে কত চাইলেন?
দাম চাই পঁচাশি
পঁচাশি। কত বলে?
পঁচাত্তর।
পঁচাত্তর। আহা, আপনার টার্গেট, বেচা বিক্রির টার্গেট?
আমার টাকা আছে না আশি অনা তো
ও না, কাস্টমার কম।
কাস্টমার কম।
আচ্ছা, আপনি এই হাটে তো আসেন আরো না?
হ্যাঁ, বাড়ি আমার না।
লোহাই বাজার হাটে তো আসেন, বাড়ি এখানে লোহাই বাজারে নেই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। রওনা কত নেই? রওনা
রওনা তিনশো,
তিনশো আর দুইশো যতটুকু জানি আমি, না পাঁচশো টাকা।
তিনশো বিশ।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কাকু, থাকে না। চমৎকার গরু নিয়ে আসছেন কাকাও, দেশি গরু আর কি, কম বাজেটের ভিতরে। এটা দেশি গরু কম বাজেটের ভিতরে। এই পাশে একটা আছে, এটাও ব্যাপারী ভাইদের, এটা হচ্ছে ব্যাপারী ভাইদের। হ্যাঁ হ্যাঁ, এনে আমাদের চীনা পরিচিত মুখ আছে কিছু দেখতেছি। কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কি আজকে হাটে গরু আনেন নাই?
গরু আনছি ভাই, বেচে লাইছি, অনেক আর দুটা গরু কিনুন লাগে, অনেক কিনবার লাগে খার হয়েছি।
দুইটা বেচ চালছেন? কত দামের ওগুলা বিক্রি করছেন?
একটা হচ্ছে নব্বই, একটা হচ্ছে চৌরানব্বই।
চুরানব্বই। এখন কি কিনবেন আবার
আমার দুটা ষাঁড় গরু কিনাম, রাহ রাহা লাগে কুরবানি মতো পালবা লাগে, সেটা লাগে।
কোরবানির কোরবানির টার্গেট লেগে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। গরু পাতলা পাতলা মোটামুটি বাজারে আজকে
হ্যাঁ, বাজার গরু আছে মানে মিডিয়াম আর কি, দাঁতিল গরুটা কম, দাঁতিল গরুটা কম, আধা হ্যাঁ ভালো জিনিস।
মিডিয়াম। হ্যাঁ, দাঁতিল গরু কম, পালন উপযোগী গরু বেশি। হ্যাঁ ঠিক আছে, দেখেন তাহলে। হ্যাঁ দর্শক, এই পাশে কিন্তু হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, খোদা হাফেজ।
গরু বেটে লস খাইছে।
কেরা
তার তুলে লেগেন যা।
কারে ওনারে আপনি গরু বিক্রি করছেন নাকি? কোনটা এটা? হ্যাঁ, কত?
পনেরো হাজার বিশ টাকা কিনে পনেরো বিশ।
এক লাখ পনেরো। এক লাখ পনেরো বিক্রি করছেন। আচ্ছা, কয়টা আনছিলেন আজকে? কয়টা আনছিলেন?
কয়টা আনছিলেন দাদা আপনি?
তিনটা গরু আনছিলাম ভাই, এই যে জোড়ার ভাই, এই যে ভাই,
তিনটা। আপনার বাড়ি কোথায় পড়ছে?
আপনাদের
বাড়ি গাজীপুর ভাই।
গাজীপুর মেন সদরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ দাদা। গরু বাজার ভাই একবার বাজার কম
এই নারায়ণগঞ্জ থেকে লোহাই বাজার আসেন, এটা তো অনেক কিছু আমরা আজকে পাইলাম।
দাদা। গো ওইদিকে মনে করেন আমরা নেইও, আবার এইদিকে দু একটা যদি ওইদিকে না করতে পারি তাহলে গ্রাম অঞ্চলে এনে বেশি দাদা।
হ্যাঁ, গ্রাম অঞ্চলে বিক্রি করেন। আর গ্রাম অঞ্চল তো দেখা গেছে গৃহস্থর গরুগুলা বেশিরভাগ ঢাকার দিকে নিয়ে যান।
হ্যাঁ,
আপনি কোন হাটে যান বেশিরভাগ?
আমরা এই হাটে বেশি করি, আবার বাটাজোর করি, মাওনা করি, এদিকে আবার ওইদিকে মিলিয়ে দিলে করি।
মিলাই জিলে আর কি। তাতে এখন কি এই যে আপনার যারা কোরবানি সামনে দিবে
এখন তো বাজার দাদা একবার কম দাদা।
কম, যারা গরু কিনবো তাদের
এই যে এই যে এই যে গরু কইছে আপনি একশো ভাঙ্গিয়া,
একশো ভাঙ্গিয়া বলতেছে, কেন একশো পনেরো বিক্রি করে দিল না মস্করা করছে?
না না মস্কার এটা মানে মনে করেন যে বাছর এইসব বাছর দেখে কেমনি কি হবে
আচ্ছা,
স্যারেরা আমরা আছি, আপনারা ও চিন্তা করেন না জানি।
আজকে কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে এসেছি দুইটা দাদা, দুইটারে একটাও বিক্রি করতে পারিনি না দাদা।
একটাও বিক্রি করতে পারেন নাই।
বাজার আগে যে বাজার ছিল ঈদের পরে, এখন গরু প্রতি পাঁচ দশ হাজার টাকা কম।
হুম, যারা কিনবো তাহলে তারা লাভবান,
এখন বর্তমান যারা কিনবো ওরাই লাভবান হবে কোরবানির যে উদ্যোগ।
কোরবানির উপযোগী আর কি যেগুলা।
এই যে এই বছর তো কুরবানি মনে করেন যে
ঠিক আছে, খুবই সুন্দর একটা বার্তা দিছেন। বলেন বলেন, সমস্যা নেই।
এই বছর কুরবানির জন্য নিচে তিরিশ চল্লিশ দাম দিতে হবে।
তিরিশ চল্লিশ
আর এখন একশো বা একশো ভাঙ্গিয়া
দালাল
ভাইয়া বলতেছে,
আর এইসব বাছুর আপনি গৃহস্থের কাছে দাম চায় তিরিশ চল্লিশ হাজার টাকা
গৃহস্থ দাম চায়। গৃহস্থ তো অনেকদিন পাল লালন পালন করে, তারও একটা আয় ব্যয়ের বিষয় আছে এখানে।
গৃহস্থের দাম চায়। ওইটাই মনে করেন যে একটা জিনিস হাইব্রিড আছে না, মনে করেন যে সব জিনিসের দাম বাড়তি।
হুম হুম
একটা গমের ভুসির বস্তার দাম হইতে দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো দাম গৃহস্থ একটু বেশি চায়।
এখন কি করবো, করার কিছু তো নাই।
আমরা কাটলে ব্যবসা করুন ভাই, এবার কাটলে ব্যবসা করে ব্যবসা বাদ দিন,
মিলাই জিলে চলতে হইব। হুম,
এই মেয়ে তাহলে এখন কি একটা চেয়ে কি আরেকটা চাইতে পারো?
না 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 না,
তাহলে লস খাই কেমন কি ভাই?
এখন তো ওটা খাইলে।
ঠিক আছে, ভালো লাগছে আপনার কথাগুলো, থাকেন। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ওকে, ধন্যবাদ।
দর্শক, আহ চমৎকার চমৎকার গরু এই পাশ দিয়ে আছে বাইনসারিদের।
এই ভাই কটা আছে গরু?
দেখি আমি লোহাই বাজার থেকে আজকে আপনাদেরকে দুই চারটা গরু আরো দেখাবো। গোতা দিবি ভাই? গোতা দিস না রে, যে গোতা খাইছি এই কয়দিন আগে। হ্যাঁ হ্যাঁ দর্শক দেখি, আহ এই কাকা কইলি যান? হ্যাঁ, কোন কাকার লগে? এই কাকার লগে না? কাকা ভালো আছেন না?
হ্যাঁ বালা, আপনি বালা?
তো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। তো সুন্দর গরু নিয়ে আসছেন, এটা কেমন কি দাম চাইলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা আপনার একশো তিরিশ দাম চাই।
হুম,
তিরিশ, একশো তিরিশ।
একশো তিরিশ। কয় দাঁতের কাকা?
ষাটটা
চারটা। আহ মোটামুটি ভালো সাইজের। মাংস কেমন হইব কাকা? এটা তো গোতা চারের উপরে আছে না?
সামনের উপরে আছে।
যারা অনেকে মাংসের গরু খোঁজেন, মাংসের আইডিয়া দিলাম।
তো আপনার এটা মাংস আই দিব, বুঝলেন না?
হুম হুম। তো দর্শক, লোহাই বাজার হাটে কিন্তু আমি অনেকদিন পরে আসছি। তো দেখা গেছে সময় স্বল্পতার জন্য আসা হয় না এই হাটে। গ্রামীণ একটি হাট বাজার, যারা এই হাটে আসতে চান, এই যে দেখেন ওই পাশ দিয়ে রাস্তা, আপনারা ময়মনসিংহ মহাসড়ক হয়ে জৈনা বাজার আসতে হবে। জৈনা বাজার থেকে লোহাই বাজার দশ টাকা ভাড়া। তা কাকা এটা কেমন কি বেচা বিক্রির টার্গেট কত?
একশো ষোলো দাম হইতেছে।
একশো ষোলো দাম হইতেছে। কত হলে সাড়ে টার্গেট?
পাঁচ টাকা তো চলবে।
পাঁচ টিয়া, দশ টিয়া, পনেরো টিয়া, এটার কোনো বেল নাই।
কত কইছেন? কত কইছেন?
পাঁচ, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
হ্যাঁ, এই জব করলাম।
কিসের জন্য নেবেন এটা? জবর জন্য। মাংস কেমন হইব এটাই আইডিয়া?
মাংস মাংস সুন্দর মাংস হবে।
কত কয় কত মন হইব?
আমাদের দশ কেজি তিন মন পঁচিশ কেজি,
হ্যাঁ,
তিন মাস পঁচিশ কেজি। উনি তো বলতেছে আরো একটু বেশি হবে।
এটা ইয়া হইব আড়াই মন হইব এটা।
বেশি হতো না।
এর লাগে গরু কিনতে এই দাম দিলে গরু কিনতে নাই তো।
না, এনে এনে কথা ঠিক আছে কাকা, আপনি রাগ করেন না। কি জন্য জিজ্ঞেস করছি আমি জানেন?
হ্যাঁ রাখেন না।
মানে আপনি তো আপনিটা বলবেন।
কোন গরুটা আপনি গরুটা না একটা গরু না কিনুন, এরপর আমরা আন্দাজ করতে পারবেন যে গরুটার মধ্যে কতটুকু মাংস।
হ্যাঁ এটা ঠিক আছে, মানে ওনা ওনাদের আন্দাজ করে ওনারা কিনুক।
ঠিক আছে,
কি জন্য আমি বলি, কারণ দেখা গেছে আপনি একটা কই দিবেন, ওনাদের আন্দাজ অনুযায়ী হইলো না সাপোজ, কিন্তু ওনারা ওনাদের আন্দাজ অনুযায়ী কিনুক, এটাই সবচেয়ে বেটার।
ও কেটে কিন্তু এরপরে মাপের লোক মাপ ছাড়া করলে ভেজাল ভেজাল।
এটা তো কইবই, রাগ উঠে শৈল।
এটা আপনার সাধারণ পাবলিক আয়া দুই বলে এটা মান্য নেওয়া যায়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে কথা আপনার ঠিক।
এটা আপনার এটা মনে করেন আপনার যদি নাও হয় চার মন দশ কেজি মাংস আছে।
উনিও ব্যাপারী। হ্যাঁ, চার মণ দশ কেজি। উনি কি ব্যাপারী?
আহ আচ্ছা ঠিক আছে।
আপনার।
দর্শক দেখি আমি একটু ওই পাশ দিয়ে যাব। আহ মোটামুটি গরু আরো আছে আজকের বাজার থেকে, যতটুকু সম্ভব হয় আপনাদেরকে দেখাই দিই। এই গরুটা কি বিক্রি হয়ে গেল নাকি জানি না। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালোই, ভালো না?
অনেকদিন পরে সাক্ষাৎ হলো না?
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন।
আসি না আসলে বেশি একটা লোহাই বাজার, আজকে অনেকদিন পরে আসছি।
হ্যাঁ,
রমজানে আসা হয় নাই, রমজান গেছে গাই যে আজকে
আচ্ছা, না হ্যাঁ, অনেকদিন গ্যাপ ছিল।
আগে বর্মি করি, আবার আমরাইতে করি আর কি, দুইটা মিলে করি।
হ্যাঁ,
তো বাজার কি হাল অবস্থা আজকে?
বাজারটা একটু কম হয় এক সপ্তাহ ধরে একটু কম।
একটু কম না?
হ্যাঁ, একটু কম।
আহ এটা কত চাইছেন কি সমাচার দেখি একটু?
চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ,
কত পাইছেন?
এটা আশি বিরাশি বলতেছে।
আশি বিরাশি। দাঁত কয়টা? দাঁত কয়টা?
দুইটা দুইটা
দুইটা।
হ্যাঁ
খুবই চমৎকার গরুর দর্শক, এটাও কোরবানির উপযোগী এটা গরু।
ভাই এটা আঙ্গুর একটু ছবি তুলুন।
এই যে ভাই ছবি দেখা যাচ্ছে ভাই, আপনি কি ব্যাপারী?
আমার মামার গাড়ি দানছে বেচবার লাগে,
আপনার গাড়ি দিয়ে আসছে?
হ্যাঁ,
আমার মামা শ্বশুর,
ও আচ্ছা, আপনার কি গাড়ি?
আমার টমটম।
টমটম গাড়ি। টমটম ওই যে ওগুলা? আচ্ছা আচ্ছা, মানে গরু আনা যায়,
গরু গরুর খাপা, গরুর খাপা
গরুই খেয়ে পান বেশিরভাগ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আবার অনেকেই তো ইউটিউবে CB khamer ইউটিউবে সার্চ দিলে হবে।
সেবে খাবার।
হ্যাঁ, তো আজকে এটা কেমন টার্গেট বেচার?
আচ্ছা, এটা পঁচাশি ছিয়াশি হলে ছেড়ে দিব আর।
ছেড়ে দিবেন না? একটা আনছেন?
হ্যাঁ, একটা।
আচ্ছা ঠিক আছে, দেখি একটু গরুটা দেখাই আমি দর্শকদের। পঁচাশি ছিয়াশি হলে এটা সারা টার্গেট রয়েছে দর্শক ভাইয়ের। আহ এই হচ্ছে গরুটা, পিছন সাইড এটা মোটামুটি বড় সাইজের না তেমনটা, তবে মাঝারি আর কি, এই আর কি মিলাই জিলে আছে গরুটাতে, লম্বা চূড়া আছে বেশ ভালো। তো দর্শক আহ দেখি আমি এই পাশ দিয়ে একটু দেখাবো, সর্বোপরি এটা দেখাতে চেষ্টা করি, একটু গরুটাই দেখাই দিই ফার্স্ট ওয়ারে আপনাদেরকে। হুম, দেখি একটু দেখাই দিই আপনাদেরকে। ভালো সুটাম দেহের গরু এটাও। হ্যাঁ, এটা কিনছেন?
না কিনিনি, এটা আমার, এটা বেচবো।
ও দেখতেছেন, আপনার আপনার এটা না?
জি,
কত চাইলেন?
একশো বিশ।
একশো বিশ। কয় দাঁতের এটা?
দাঁতে নেই এখনো, দাঁত ফাঁক হয়েছে না।
এখনো দাঁতে নাই। আহ কোরবানি চলবো কি তাহলে?
হ্যাঁ হ্যাঁ
কোরবানি, হ্যাঁ, দাঁত দাঁত না উঠলেও কোরবানি চলবো?
হ্যাঁ চলবো, ওজন আছে তো, এটা ওজনে বেশি। এরপরে আপনার ইয়া বয়স হয়েছে, বয়স তো তিন বছর হয়ে গেছে অলরেডি।
বয়স হওয়া লাগবো না? তিন বছর হয়ে গেছে তাও দাঁত উঠে নাই আর কি।
না দাঁত ওঠে না, দাঁত তো অনেক তুলা খাওয়া না, দাঁত ওঠে না।
আহ
আগে তো কামড়ি ঘাস খাইতো, বুঝেন নাই?
হ্যাঁ, এই কারণে দাঁতটা উঠা যেত।
এখন তো স্যার হ্যাঁ
আচ্ছা, এটা একটা বিষয়, মানে অনেকটা বিষয়, কারণ অনেকে জিজ্ঞাসা করে আবার যে আপনি কি লিগা বলেন যে এটা কোরবানি চলবো কিনা, আসলে বয়স হয়ে যায়, সেক্ষেত্রে আমি এই জন্য জিজ্ঞাসা করি যে কোরবানি চলবো কিনা।
বয়স হলো চলে
কতদিন পালছেন এটা কাকা?
দুই বছর উপরে, আড়াই বছর হয়ে গেছে।
আড়াই বছর। তো ছোট থেকে একবারে।
দেখেন।
না, যা আছে।
না না না, মানে আমি বলছি একবার ছোট থেকে পালছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত বলে গেল তাহলে? কত বলে গেল কাস্টমার?
উনি নাম বলছে বিরানব্বই, আরো বেশিও বলে মানুষ।
বিরানব্বই উনি বলে গেছে, মুরব্বী।
উনি বলে
কত পর্যন্ত পাইছেন?
লাখের কাছাকাছি, সাতানব্বই আটানব্বই,
সাতানব্বই আটানব্বই না? টার্গেট টার্গেট আপনার কেমন? একটু বিরক্ত করি।
লাখের একটু উপরে হইলে ব্যস্ত পারি
লাখের উপরে না? এখানেই বাড়ি, লোহাই বাজারে না?
না, একটু আর একটু তিন চার কিলো পূবে, হ্যাঁ শ্রীপুরের কাছে,
কবে না? আচ্ছা, শ্রীপুরের কাছাকাছি, ট্যাংরা পার হইয়া বাগনাহাটি।
বাংলাটি বাংলাটি
আচ্ছা আচ্ছা, আমিও তো বর্মির। ঠিক আছে, চিনছি চিনছি।
তেল তো চিনেন, বলবে তো আমাদের
খুবই সুন্দর গরু নিয়ে আসছে, অনেকদিন লালন পালন করছে গরুটা। খামার আছে আপনার মোটামুটি নাকি?
ছোটখাটো আছে রে, পারি মোটা তাজা করে বেশি, পাঁচটা সাতটা করে পারি।
মোটা তাজা করে বিক্রি করেন। ঠিক আছে, ঠিক আছে কাকু, ভালো লাগলো। হ্যাঁ, সময় পেলে দেখবেন CB khamer আমাদের ইউটিউব চ্যানেল CB khamer.
শিবু খামার।
হ্যাঁ, বরমী বাজার হাট বা লোহাই বাজার হাট সার্চ করলেও পাবেন, আমার দেখছে ফেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
দর্শক, খুবই চমৎকার গরু কিন্তু। হম, এই যে এই পাশেও এই যে ব্যাপারী পান খায়। এই কি অবস্থা ভাই আজকে বাজারে?
ভাই আজকে বাজার ভাই খুব খারাপ।
এ বর্মিও কইছেন খারাপ গতকালকে, হাজার হাজার মানুষ দেখছে বর্মি।
পরে দিকে না পরে আমরা আমরা বলছেন পরে গেলাম বর্মি বাজার ভালোই আছে আমার ইনশাল্লাহ
আমি আমি আমার পরে বর্মি বাজার ভালো হয়েছে।
ইনশাল্লাহ। আমি লোক কথা লোহায় দুইটা আনছিলাম, একটা বেচছি।
আজকে লোহাই কয়টা আনছেন? দুইটা আনছিলেন, একটা বিক্রি করছেন। আহ গরু কম, পাতলা পাতলা আজকে গরু, ওই হিসাবে তো বেচা কিনে হওয়ার কথা।
গিরস গিরস কম ভাই,
গৃহস্থর গরু হইলে বিক্রি কি বেশি হয়?
গিরস কম। গিরস বাজারে থাকলে বেচা কিনিটা একটু বাড়ে।
বাড়ে না? আচ্ছা, এটা একটা পয়েন্ট, এগুলা মানুষ জানুক, সমস্যা কি? আপনারা, আমি জানি না, আপনারা না, আপনারা জানেন, সেই সবগুলো মানুষ জানুক, ঠিক না?
হুম।
যাই হোক, থাকেন তাহলে, আল্লাহ ভরসা। হ্যাঁ দর্শক, মোটামুটি বড় একটি ভিডিও হয়ে গেছে ইতিমধ্যেই। আমি আহ ষাঁড় গরুগুলোর মধ্যে এইটা একটু দেখাই না, চমৎকার গরু এটাও, উফ দেখার মতো। অনেকেই বলেন ভাই আপনি চমৎকার বলেন, সুন্দর, খুবই চমৎকার। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ভালো, আমি তো ভালো।
আছি আলহামদুলিল্লাহ। এটা আপনার পালের ছিল?
পালের
আহ এটার অরিজিনাল তো জাতটা কি?
সাইওয়াল,
শাহিওয়াল। কালারফুল গরু দর্শক, শাহিওয়াল। বয়স কেমন কাকা?
আদা তিল।
আদা তিল। আচ্ছা, মানে বছর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ডাকিয়ে গেছে।
বছর উপরে হয়েছে মনে হয়, দাঁতছে না আর কি।
হ্যাঁ,
উমা গো, আপনার ঘরে তো ভাই অ্যাটাক করছিল পরে আমারে। হ্যাঁ, ভিডিও করবার দাবার চাই না। এই গরুটা দেখায়, কাকার গরুটা কিন্তু আসলে অসম্ভব সুন্দর, শাহিওয়াল জাতের। আর কাকা কত কি চাইছেন এটা?
পাঁচাত্তর দাম আমার চৌষট্টি কইছে,
পঁচাত্তর চাওয়া দাম, চৌষট্টি বলছে। আপনি ছাড়েন নাই তাইলে কত ছাড়া টার্গেট?
আরো দু তিন হাজার লাগবে।
আর দুই তিন হাজার। ঠিক আছে দর্শক, চামড়াটাও লুজ আছে, অনেকেই বলেন এটা কিন্তু ষাঁড় গরু না, এ ষাঁড় গরু এটা এটা বকনা না কাকা? বকনা। আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছিলাম ষাঁড় গরু, এটা কিন্তু বকনা গরু দর্শক, আহ শাহিওয়াল জাতের বাচ্চা আর কি। দর্শক, লোহাই বাজার হাটে আছি, গ্রামীণ একটি হাট বাজার। এই পাশে সুন্দর একটি আহ ইয়া রয়েছে, এই পাশ দিয়া গাছ গাছড়া রয়েছে। আর ছোট মাঝারি টাইপের যে আপনার গরুগুলা রয়েছে সেগুলো একটু দেখাই। এটা এটা একটু দেখাই, হ্যাঁ একটু কথা বলি আপনার সাথে। এটা কয় দাঁতের?
যাচ্ছে না, না না না,
এখনো দাঁতে নাই? আচ্ছা, কত চাইলেন এটা?
সত্তর হাজার চাই,
সত্তর। কত পাইছেন দাম?
এই ষাট পাঁচ পঞ্চাশ এরকম দাম।
পাঁচ পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে দর্শক পালন উপযোগী গরু, মোটামুটি মাঝারি টাইপের আর কি, অল্প বয়সের। দেখা গেছে দুই হাজার পঁচিশ কুরবানি না হলে ছাব্বিশ হতে পারে আর কি এই গরুটা। হ্যাঁ, এই হচ্ছে গরুটা। তো আমি হ্যাঁ হুম বাজারে গরু আছে অল্প আর কি, বেচা বিক্রি হচ্ছে টুকটাক, আপনাদেরকেও দেখাচ্ছি আমি। দেখি এই গরুটা একটু দেখাই, মনে হয় দামাদামি চলতেছে এটা না? আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
দামাদামি চলতেছে নাকি অনেক?
হ্যাঁ, দামাদামি চলতেছে।
আচ্ছা, দাঁত কয়টা এটার?
না, দাঁত আটটা, যেটার কয় দাঁতে নাই।
দাঁত নাই। আচ্ছা আচ্ছা, পালের আপনার পালের কিনা ছিল না?
না, আমার কি না
আচ্ছা, কত চাইলেন কিছু মাছের?
দাম তো চাইতেছি পঁচাত্তর, বাহাত্তর, সত্তর, সর্বশেষ একজনটা সাতাত্তর করে দিছি।
আর কত বলে গেছে?
ওই চুয়াত্তর, চৌষট্টি, পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি। তার মানে আপনার টার্গেট সত্তর হলে বিক্রি।
না, সত্তর না, সাত সাতষট্টি, সাতষট্টি করে দিছি, যে পঁয়ষট্টি বলছে।
ও আচ্ছা, তাহলে বেশি একটা ডিফারেন্স নাই,
না, ডিফারেন্স তেমন না, হয়তো বেচা কিনে হইব, নাইলে গিরো তাও যায় না।
নিয়ে যাবো গা।
গিরো তো গিরোই, গিরো হয় ছোটে না, ছোটে না।
সরে না, এটা ঠিক আছে। তো গরুটা কিন্তু খুবই কালারফুল একটি গরু, দেখার মতো গরু। কতদিন পালছেন এটা?
না, আমার পালা করুন, আমার কিনা, আমি আজকেই কিনছি।
আজকে কিনছেন এই হাটে?
এলাকা না, এলাকাত কিনছি।
গ্রাম থেকে কিনে আনছেন? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখাই, খুবই চমৎকার গরু এটাও, দেখার মতো গরু এটা। আহ আবার গোদা দিস রে বাবা। পেছন সাইডটা হচ্ছে এরকম, পালন উপযোগী, প্লাস হচ্ছে কোরবানির উপযোগী এটাও। অনেকে বলেন যে পেছন সাইডটা দেখানোর জন্য বিশেষ করে। তো এই পাশে গরু আছে। আরে রে রে রে, আমি দেখি বিদায় নিব লোহাই বাজার হাট থেকে। দর্শক অনেকে আছেন, দেখতেছেন, আমরা শেষ প্রান্তে বাজারের মোট কথা মোটামুটি ভালো গরু কিন্তু দেখাইছি আজকে আপনাদেরকে, সব ধরনের গরুই দেখানোর চেষ্টা করছি আজকে বাজার থেকে বিশেষ করে। আহ।
কিরম বেচা কিনি?
ইউটিউব ইউটিউব বেচা কিনি মোটামুটি আছে, মানুষ দেখে আলহামদুলিল্লাহ, যতটুকু দেখে।
কিরম?
আপনারাও দেখবো, এই যে দেখাইলাম আপনারে। আপনি কি ব্যাপারী না? আচ্ছা, কি আনছিলেন আজকে হাটে?
গরু আনছিলাম ষাটটা, তিনটা বেশি চারটা বেশি।
কয়টা? চারটা বেচছেন? যাক মাশাআল্লাহ, তাইলে তো ভালো বেচছেন। আর কোন কোন হাটে যান?
আমরা আমরা যাই, বর্মি যাই।
হুম, বর্মি। বর্মি আমরা দেখছেন? ও কি কোন, তাইলে আমার মোটামুটি সবাই চিনে এখন। যাক মজা করলাম, অনেকে চিনে অনেকে চিনে না, এটাই বাস্তবতা। আহ ঠিক আছে, থাকেন। লোহাই বাজার হাটে আসছিলাম অনেকদিন পর, এই রমজান আসা হয় নাই, আবার ঈদের পরে। বাজার কম আজকে না? আচ্ছা ঠিক আছে, গ্রামীণ একটি হাট বাজার। আহ দর্শক একবারে শেষ করে দিচ্ছি। সাথে আছেন আমাদের এরশাদ ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই? ভিডিওতে থাকতেছেন, সর্বোপরি কি বলবেন বলেন এই গরুর সাবজেক্টটা বিশেষ করে?
ভালো না ভাই, গরুতে ভাই এখন অতিষ্ঠ হয়ে গেছি গা, বহুদিন ধরে করতেছি, চার বছর যাবত গরু করা বাদ দিচ্ছি, গরু ভিডিও করা, অন্য টপিক নিয়ে কাজ করতেছি।
হুম হ্যাঁ,
ইলিয়াস ভাই গরুতে এখন আছেন, দোয়া করি সফলতা পাবেন ইনশাল্লাহ। এই আর কি।
তো এরশাদ ভাইয়ের আপনার ইউটিউব চ্যানেল আছে, উনিও একসময় গরুর সাবজেক্ট নিয়ে ভিডিও তৈরি করতেন, কিন্তু আপাতত এটা থেকে বিরত নিছে বললেই চলে, কারণ এই সাবজেক্টটা আসলেই কষ্টকর। আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই বুঝতে পারবেন, কারণ এই জগৎটাতে অনেক সময় বৃষ্টি থাকে, প্যাক থাকে, কাদা থাকে, আবার রৌদ্র থাকে পর্যাপ্ত পরিমাণে। সর্বোপরি কিন্তু ভাই আসলেই পরিশ্রম।
না পরিশ্রমটা বেশি,
তারপরেও আমি আসি কিসের জন্য, যে মানুষ দেখা গেছে একটা এখন একটা ইয়ে আছে আর কি, মোট কথা যারা দেখে বিশেষ করে, হ্যাঁ এই জন্যই আসা।
হ্যাঁ কন্টিনিউ দর্শকরা এখনো খুঁজে আমার
নইলে কিন্তু এই যে লোহাই বাজার হাটে কিন্তু ভাই ঈদের পরে আসি নেই বললে চলে, আজকে প্রথম। যাই হোক, সর্বোপরি বিদায় করে দিচ্ছি আজকের ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন বিশেষ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি যেন আমার চ্যানেলটা বড় হয় সেই সুবাদে। আর এরশাদ ভাইয়ের জন্য সর্বোপরি দোয়া রইল আমার, কারণ সে আরো ভালো ভালো কন্টেন্ট দেখ আপনাদেরকে। আহ যাই হোক, ঠিক আছে ভাই, বিদায় দিই সবাইকে।
ঠিক আছে,
হ্যাঁ, আর এই যে মুজাহির ভাইয়ের মতো ভিডিও তৈরি করবো আমরা, নাই কোন?
হ্যাঁ ঠিক আছে, এখন থেকে মানবিক ভিডিও পাবেন, মানবিক ভিডিও করবো আমার পেজে, তো
তো এরশাদ ভাই হচ্ছে মানবিক ভিডিও গুলো করতেছে, আমিও করতেছি, আমার আরো অন্য চ্যানেল আছে আপনারা জানেন।
করি না কিন্তু এখন করবো ইনশাল্লাহ। এই আর এই পেজই পাবেন।
ঠিক আছে ভাই, ও ঠিক আছে।
ভালো থাকবেন সকলে।